নমস্কার বন্ধুরা, Suchitra's vlog থেকে তোমাদেরকে জানাই স্বাগত। তো আজকে সকালের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। একটা মিনি ব্লগ নিয়ে এলাম তোমাদের সামনে। তো সকালে কিছু কাপড় চোপড় কেচে নিয়েছি, সঙ্গে চলে এলো প্রচণ্ড বৃষ্টি। তো আমি চলে এলাম ঘরে, তো পুজোটাকে সেরে নিই। ভেজা কাপড়গুলো বালতিতে রেখে এসেছি। তো ঘরের পূজাটা আমি সেরে নিচ্ছি, ঘরের নিত্য পূজাটা। তো দেখো আমার গাছে সেই কলাগুলো পেকে গেছে, সেখান থেকে আমি ঠাকুরের জন্য প্রসাদ নিবেদন করব। পুজোটা সেরে তারপরে আমি রান্না করতে যাব। আসলে শরীরটা বেশি ভালো নেই, গতকাল বাজার থেকে আসার পরে শরীরটা খুব খারাপ হয়েছে। আর এদিকে পুজো মানেই তো মনে করো অনেক কাজ, কাচা ধোয়া, প্রচণ্ড কাজের চাপ পড়েছে। সংসারের কাজগুলো আমাকে একা একাই করতে হয়, যার জন্য প্রেশারটা বেশি হয়ে যায় আমার। সব দিকটা সামলাতে গিয়ে মানে নিজেই শরীরটা আমার খুব ক্লান্ত হয়ে গেছে। তো পুজো এলে এই সমস্ত কাজ করতে আসলে মনের মধ্যে একটা আলাদা অনুভূতি আসে, মনে হয় মা যেন পাশে, মার ছোঁয়া, মার আভাস পাওয়া যায়, এই আনন্দতেই কাজ করতে ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো।